আমাকে নিয়ে আপনাকে এত ভাবতে হবে না। আমাকে নামিয়ে দিলে এক্ষুনি।
পৃথার কাট কাট কণ্ঠস্বর, দাঁতে দাঁত চাপল তুর্য, নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ রেখেই বলল,
নামিয়ে দেব অবশ্যই, তবে তোমার বাসা পর্যন্ত গিয়ে।
আমি আপনার সাথে যাব না, ব্রিটিশ বদলোক।
তুর্য এবার আর কিছু ধরে রাখতে পারল না। ভেতর থেকে ক্রোধ যেন উপচে বেরিয়ে আসতে চাইছে। চোয়াল শক্ত হয়ে এলো তুর্যের। তার লম্বাটে পরিপুষ্ট হাতটা বাড়িয়ে হুট করে এসে চেপে ধরল পৃথার সুডল নরম কোমরখানা। সেখানে বেশ শক্তপোক্তভাবে চেপে ধরে মেয়েটাকে নিয়ে এলো নিজের নিকট। দাঁতে দাঁত চেপেই বলল,
তা আমার সাথে যাবে কেন? যাবে তো ওই কলেজের অল্প বয়স্ক কচি কোনো স্যারের সাথে।
তুর্যের কণ্ঠ নিঃসৃত কোনো কথা তেমনভাবে পৌঁছালো না পৃথার কর্ণে। মেয়েটা বরং নাজেহাল হয়ে উঠেছে তুর্যের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত স্পর্শে। এই প্রথম পৃথার সঙ্গে কোনো পুরুষের ছোঁয়া, তা এতটা গভীরভাবে শরীরের গভীরতম এক স্থানে। মেয়েটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে কেমন। তীব্র অস্বস্তি বোধ নাজুক হয়ে পড়েছে ছোট্ট মেয়েটার কিশোরী হৃদয়। ভেতরে ভেতরে তোলপাড় শুরু হয়ে গেছে। এলোমেলো দৃষ্টি ফেলল পৃথা। কম্পিত কণ্ঠে বলল,
আমাকে ছেড়ে কথা বলুন।
তুর্য ছাড়ল না, বরং টেনে মেয়েকে আরো নিকটে নিল। পৃথার মুখের কাছে মুখ নিয়ে বলল,
ছাড়বো না, কি করবে তুমি?
তুর্যের প্রতিটি নিঃশ্বাস বায়ু আছড়ে পড়ছে পৃথার চোখ মুখ নরম অশ্রাবণে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুর্যের এই অনাকাঙ্ক্ষিত স্পর্শ পৃথার কেমন কেমন লাগছে না। পৃথা শুনেছে পুরুষ মানুষের অযাচিত স্পর্শ খারাপ হতে পারে। অযাচিত স্পর্শ খারাপ স্পর্শ বা কুনজর বা নাকি নারীরা বুঝতে পারে। পৃথাও হয়তো এর আগে এমন কোনো স্পর্শের সম্মুখীন হয়নি, তবে কোনো পুরুষের নজর দেখলেই বুঝে নিতে পারত কোনটা ভালো নজর এবং কোনটা খারাপ নজর। তবে আজ কেন এই স্পর্শের মানে সে বুঝতে পারছে না। এই অপরিচিত স্পর্শ খারাপ লাগছে না পৃথার নিকট। আবার ভাবল কেমন দোটানায় মন মজেছে। লজ্জা, ভয়, সংকোচ, সংশয়ে হৃদয়ে আবদ্ধ হয়েছে। তবুও কেন যেন পৃথাকে জোর গলায় কিছু বলতে পারছি না। এটা বোধহয় পারিবারিক সম্পর্কের বন্ধন। লোকমুখে শোনা যায় বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হলেও দুই নরনারীর মধ্যে সৃষ্টিকর্তা এক দৃশ্য বন্ধু বান্ধবের সৃষ্টি করেছে সবাই সাথেই। কথাটা বোধ হয় বহুলাংশে সত্যি, তাই না জেনে না বুঝে তুর্যের সম্পর্কের খারাপের খাতায় ফেলতে পারছেন না মেয়েটা। পৃথা চোখ বন্ধ রেখে শীতল কণ্ঠে বলল,
চিৎকার করব আমি।
তুর্য বাঁকা হাসল। পৃথার মনে অবস্থা একটু হলেও বুঝল সে। ক্ষীণ কণ্ঠে ছেলেটা বলল,
প্রথমত, তুমি হাজার চিৎকার করলেও তোমার কণ্ঠে উচ্চারিত একটা শব্দ গাড়ির বাইরে যাবে না। দ্বিতীয়ত, তুর্য চৌধুরীর হাত থেকে তোমাকে বাঁচানোর সাধ্য কারো এই মুহূর্তে কারো নেই, মুরগির বাচ্চা।
তুর্য চৌধুরী নামটাই কম্পন ধরালো পৃথার কায়া জুড়ে। এর আগে বহু বছর এই লোকের সাথে পৃথার দেখা হয়েছে, ঝগড়া হয়েছে, তবে নামটা জানা হয়নি। বারবার ব্রিটিশ লোক বলেই সম্বোধন করেছে তাকে। তবে এই নামটা কেমন পরিচিত পরিচিত মনে হচ্ছে, কোথাও শুনেছে হয়তো, কিন্তু কোথায় শুনেছে পৃথা মনে করতে ব্যর্থ হলো। যেথায় শুনেছে শুনুক তো, এখন এই লোকটার থেকে নিজেকে মুক্ত করাই মেয়েটার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কিন্তু সে লেগেছে এর নামের রহস্য খুঁজতে। তুর্য চৌধুরী নামটার মাথা থেকে ঝেড়ে ফেলে দিল পৃথা। মুহূর্তেই আবার আগের রূপে ফিরে গেল সে। কটমট করে বলল,
ছাড়ুন আমাকে, অসভ্য পুরুষ মানুষ।
তুর্য দাঁতে দাঁত চাপল, কটমট করে বলল,
ছাড়লেই ওই চ্যাংড়া স্যারের কাছে যাবে নাকি? সেই পায়তারা করছো?
পৃথা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তুর্যের পানে। তখন থেকেই নাহিদ স্যারকে নিয়ে এই লোক অপমানের পর অপমান করে যাচ্ছে। কেন? নাহিদ স্যারের সাথে তার কোনো সম্পর্ক আছে নাকি? নেই তো। শুধুমাত্র আজ সকালে একসাথে একটু কলেজে এসেছে তাই এই লোক এত কথা বানিয়ে ফেললো। পৃথা ফুঁসে উঠল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
আমি যার কাছে খুশি যাব, আপনার কি? আপনি কোন অধিকারে আমাকে এসব বলছেন?
তুর্য রেগে গেল, খাবলে ধরলো মেয়েটার নরম কোমরের ভাঁজ। ক্রোধে হিসিয়ে বলল,
কোন অধিকারে বলেছি তা তোমার রাজাকারের বাপকে জিজ্ঞেস করো। সে খুব ভালোভাবে চিনে আমাকে, আর আমার অধিকারটাও তার জানা সম্পূর্ণভাবে।
পৃথা তেতে গেল, উচ্চ কণ্ঠে বলল,
একদম আমার বাবাকে উল্টাপাল্টা কথা বলবেন না। আমার বাবা মোটেই রাজাকার নয়, বরং আপনি ব্রিটিশ।
তুর্য মুখ বাঁকালো, নির্লিপ্ত হয়ে বলল,
তোমার বাপটা রাজাকার, ভাই দুটো আলবদর আল শামস, তোমার গোষ্ঠীশুদ্ধ সব বেইমানের দল, শুধুমাত্র তুমি ছাড়া। মুখ সামলে কথা বলুন।
তুর্য আলতো হাসল, পৃথার পানে আর একটু ঝুঁকে বলল,
মুখ সামলাবো না আমি। কি করবে? মুখে চুমু খাবে? তেমন ইচ্ছে থাকলে দ্রুত কাজটা সেরে ফেলো। শুভ কাজে দেরি করতে নেই, জানো না তুমি?
পৃথা হতভম্ব হয়ে গেল, সবকিছু যেন মাথার ওপর থেকে চলে গেল।
এতক্ষণ না হয় চেপে ধরেছে ক্রোধের বশে, আর এখন চুমু খাওয়ার কথাও বলছে। আগে তো ভেবেছিল এই লোক শুধুমাত্র ব্রিটিশ, তারপর আবিষ্কার করলো এই ব্রিটিশের পাশাপাশি আতপাগল এখন অসভ্য বখাটে। ছিছি, চরিত্রের কি শ্রী! পৃথার অবাকতার মাঝেই তাকে ছেড়ে দিল তুর্য। ঠিকঠাক হয়ে বসে পকেট থেকে মোবাইলটা বের করে আরুষকে মেসেজ করলো।
গাড়িতে আয়।
আরুষ প্রায় সাথে সাথে গাড়িতে এলো, ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করলো দ্রুততার সাথে। এর পরের সময় কেটে গেল খুব দ্রুত। এমনিও কলেজ থেকে পৃথার বাড়ির দূরত্ব বেশি নয়, তার উপর মেয়েটা চুপচাপ বসে রয়েছে গাড়ির সিটে। আরুষ কিছুক্ষণের মধ্যেই তাদের বিল্ডিং এর সম্মুখে এসে থামলো গাড়িটা। পৃথাদের বাসার সম্মুখে আর নিল না, পরে দেখা যাবে ওই রাজাকারের দল তাদের একসাথে দেখে কোনো গন্ডগোল লাগিয়ে দিবে। গাড়ি থামার বেশ কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পরেও পৃথাকে গাড়ি থেকে নামতে না দেখে ভ্রু কুঁচকালো তুর্য। কপালে ভাঁজ ফেলে শুধালো।
নামবে নাকি তোমার বাসা পর্যন্ত যাব? পরে তোমার রাজাকার বাপ আল বদর আর আল শামস ভাই দেখে ফেললে কিন্তু আমার কোনো দোষ নেই।
পৃথা ফুঁসে উঠে তাকালো তুর্যের পানে, তবে বলল না কিছুই। এখন এই লোকের থেকে বাক বিতণ্ডটায় জড়িয়ে দেরি করার ইচ্ছে নেই কোনো। এমনিতেই এই আতপাগলের পাল্লায় পড়ে অনেকটা সময় দেরি হয়েছে মেয়েটার। পৃথা ফোঁসফোঁস করতে করতে গাড়ি ছেড়ে বাইরে নেমে দাঁড়ালো। তীব্র ক্রোধ নিয়ে ঠাস করে লাগালো দরজাটা, অতঃপর হনহন করে হাঁটা দিল মুখপানে। তুর্য হেসে ফেলল বউয়ের রাগ দেখে, রিনরিনিয়ে বলল,
মুরগির বাচ্চার মতো বউটা আমার।
আরুষ সম্মুখে বসে লুকিং গ্লাসে দেখলো তুর্যের হাসি মুখটা। কেমন যেন তুর্যের কার্যকলাপে সায় দিতে পারছে না সে। বউকে যেহেতু হাতে পেয়েছে, তাহলে তাদের বিয়ের কথা বলে দিলেই তো পারে। এত অভিনয় করে সময় নষ্ট করে কি দরকার? তবে এই কথাগুলো তুর্যের সম্মুখে বলার সাহস পায় না ছেলেটা, আবার না বলেও থাকতে পারছে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নিজের ভেতরে সাহস সঞ্চয় করলো আরুষ, অতঃপর তুর্যকে শুধালো।
স্যার, আপনি ম্যামকে এখনও বলে দিচ্ছেন না কেন যে সে আপনার বউ, আপনাদের বিয়ে হয়েছিল?
থমকালো আরুষ, আমতা আমতা করে বলল,
একবার সত্যিটা বলে দিলেই তো হয়, সব ঝামেলা শেষ হয়ে যায়। এসব লুকোচুরি খেলার মানে কি স্যার?
তুর্য হাসলো, গাড়ির সিটের সাথে গায়ে এলিয়ে দিয়ে বলল,
বউয়ের সাথে লুকোচুরি খেলতে ভালো লাগছে আরুষ। বউটার বিভ্রান্তিকর মুখশ্রী হৃদয়ে প্রশান্তি দিচ্ছে।
তপ্ত নিঃশ্বাস ফেলল আরুষ, বিড়বিড় করে বলল,
এই প্রশান্তি না আবার অশান্তির কারণ হয়ে দাঁড়ায়।
আরুষের নিচু স্বরে বলা কথাগুলো তুর্যের কর্ণে ঠিকঠাকভাবে পৌঁছালো না। ভ্রু উঁচিয়ে এসে শুধালো,
কিছু বললি?
আরুষ এড়িয়ে যেতে চাইল তুর্যকে। এই কথাগুলো শুনলে আবার কি না কি বলে, আতপাগল লোকটা, কোনো বিশ্বাস নেই তো। আরুষ কণ্ঠস্বর স্বাভাবিক রেখেই বলল,
তেমন কিছু না স্যার।
বিকেলের তেজহীন সূর্য দুপুরের ন্যায় আর প্রচণ্ড গরম এবং তেজ ছড়াচ্ছে না সে। আবহাওয়ায় বেশ সদয় আজ, মৃদু শীতল বাতাস বইছে। চারপাশে আবহাওয়ার এমন অনুকূল রূপ দেখে রিধি এসে জুটেছে পৃথাদের বাড়িতে। উদ্দেশ্য পৃথাকে নিয়ে বাইরে বেরোবে, কিছু কেনাকাটা করার আছে তার। প্রথমে পৃথা রাজি না হলেও রিধি জোরাজুরিতে না করতে পারল না। আর দুই বান্ধবী একদম সেজে গুজে কক্ষ থেকে বেরিয়ে এলো। এখন শপিং এ যাবে তারা, একটু ঘুরবে, অবশেষে পড়ন্ত বিকেলের গোধূলি লগ্নকে সাক্ষী রেখে ফুচকা খেয়ে বাড়িতে ফিরবে। তবে তাদের এই এত পরিকল্পনা টিকল না খুব বেশিক্ষণ। বাসার কক্ষে আসতে পরিকল্পনায় ভাটা লাগিয়ে দিল পিয়াস। ছেলেটা বসেছিল বসার কক্ষের সোফাতেই। দুই বান্ধবীকে এত সেজে গুজে বেরোতে দেখে ভ্রু যুগল কুঁচকে এলো পিয়াসের। থমথমে কণ্ঠে প্রশ্ন করল,
কোথায় যাচ্ছিস?
হৃদি আর পৃথা থমকে দাঁড়ালো সাথে সাথেই। হৃদি মেয়েটা জড়সড় হয়ে দাঁড়ালো পৃথার পাশেই। এমনি ভাই বাবারা যতই ভালোবাসা দিক না কেন, সামনে সময় শাসন করতেও পিছু পা হয় না তারা। তাছাড়া তার এক একটা ভাইয়ের যে শরীর ভর্তি ক্রোধ। পৃথা আমতা আমতা শুরু করলো, ভেঙে ভেঙে বলল,
এই বাইরে যাচ্ছিলাম একটু, রিদির কিছু কেনাকাটা করার আছে তো তাই।
পিয়াস আর চোখে তাকালো ভীত হৃদির পানে। মেয়েটা তাকে অজানা কারণেই ভয় পায় সর্বদা। কখনো এই মেয়ের উপরে নিজের কোনো ক্রোধ প্রকাশ করেছে বা ক্রোধের দুই চারটা থাপ্পড় মেরেছে তা তো নয়। তারপরেও কেন এমন মেয়েটা তার সম্মুখে আসলেই গুটিয়ে যায়? অন্যদের বেলায় তো বেশ প্রাণোচ্ছল চঞ্চল থাকে, তাহলে তার দোষটা কি? তাকে কেন ভয় পাবে? তপ্ত নিঃশ্বাস ফেলল পিয়াস। বাসা থেকে দাঁড়িয়ে বলল,
চল, আমিও যাব তোদের সাথে।
পিয়াসের সাথে যাওয়ার কথা শুনে যেন আঁতকে উঠল দুই রমণী। হৃদি খামচে ধরল পৃথার হাত। তাদের সাথে পিয়াস যাওয়া মানে সকল পরিকল্পনাতে জল ঢালা। পিয়াস তাদের বাসা থেকে সহজে শপিং মলে নিয়ে যাবে, সেখান থেকে আবার দেখিয়ে বাড়িতে নিয়ে আসবে। কোথাও ঘোরাঘুরিও হবে না, আর ফুচকা খাওয়া তো হবেই না। পৃথা জিহ্বা দ্বারা নিজের দুই ওষ্ঠ ভিজিয়ে নিল, অতঃপর বলল,
তোমাকে যেতে হবে না ভাইয়া, আমরা দুই বান্ধবী তো আছি, যাবো আর চলে আসবো।
পিয়াস এক পলক তাকালো বোনের পানে, অতঃপর হৃদির পানে শীতল দৃষ্টি নিক্ষেপ করে বলল,
এর জন্যই তো আমাকে আরও বেশি করে যেতে হবে। এক গর্দভের সাথে যাচ্ছে আরেক গর্দভ।
পৃথা আর হৃদি অপমানিত বোধ করলো বেশ, তবে পিয়াসের মুখের উপরে আর কিছু বলার সাহস হলো না তাদের। অগত্যা পিয়াসের সাথেই শপিং এ যাওয়ার জন্য উদ্যত হলো দুই নারী। একটু বাদেই কাছাকাছি একটা ছোটখাটো শপিং মলে এসে পৌঁছালো পিয়াস, হৃদি এবং পৃথা। তারা শপিং মলে ঢুকতেই সেখানে এসে পৌঁছালো তুর্য এবং আরুষ। আরুষের উপরে সর্বদা পৃথার উপর নজর রাখার দায়িত্ব ছিল। সেই দায়িত্ব পালনে নিয়োজিত অবস্থায় আরুষ যখন দেখল পৃথা বাড়ি থেকে বের হচ্ছে, চটজলদি সেই খবরটা পৌঁছে দিল তুর্যের কানে। তুর্য দেরি করেনি, কোনো রকমে তৈরি হয়ে পিছু নিয়ে এসে বউয়ের। ফলস্বরূপ এখন সে শপিং মলে। শপিং মলে ঢুকে পিয়াসকে বউয়ের সাথে দেখেই মেজাজটা চটে গেল ছেলেটার। কোথাও বউ একা আসবে, তার পিছু পিছু একটু ঘুরঘুর করবে, কিশোরী বয়সের নাই, নিজের বউ নামক মেয়েটা বিরক্ত করবে তা না, কাবাবের মধ্যে হাড্ডি হতে আরেকজন এসে হাজির। তুর্য দাঁতে দাঁত চাপল, কটমট করে আরুষকে বলল,
এই আলবদরটা এখানে আমার বউয়ের সাথে কি করছে?
আরুষ শুনল তুর্যের প্রশ্ন, তবে প্রত্যুত্তরে বলল না কিছুই। আসলে এই আলবদর কেন এসেছে তা তো সেও জানে না, হয়তো বোনকে একা ছাড়তে চায়নি তাই এসেছে। তুর্য আড়াল থেকে বেশ কিছুটা সময় নিয়ে ঘুরঘুর করলো বউয়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু সে সুযোগ আর এলো না। পিয়াসটা যেন আঠার মতো লেগে আছে মেয়েটার সাথে। তুর্যের মেজাজ বিগড়ালো আবারও। আজও শুধুমাত্র বউটার মনের মধ্যে তাকে নিয়ে কোনো নেতিবাচক প্রভাব ফেলতে চায় না বিধায় পৃথার বাপ ভাইয়ের সাথে ঝামেলা করছে না, নয়তো দেখিয়ে দিত তুর্য কি জিনিস। এমনিতেই বউয়ের হৃদয়ে তার জন্য নেতিবাচক চিন্তা ভাবনার তো শেষ নেই। তুর্যের ভাবনার মধ্যেই পৃথারা এগিয়ে গেল বিল পরিশোধ করতে। আজকের মতো কেনাকাটা শেষ তাদের। বিল পরিশোধ করার সময় শপিং মলেই একজন মহিলা কর্মচারী তড়িঘড়ি করে দৌড়ে এলো একটা প্যাকেট হাতে। জনবলে পিয়াস, পৃথা, হৃদি তিনজন থাকলেও কর্মচারী নারীটি প্যাকেটটা এগিয়ে দিল পৃথার পানে। হাসি মুখে বলল,
ম্যাম, এটা আপনার।
পৃথা অবাক হলো। প্যাকেটটা হাতে নিয়ে ভেতরে দেখলো একটা বেশ সুন্দর শাড়ি, কালো নরম জর্জেটের ওপরে সোনালি কারুকাজ খচিত। সুন্দরের সাথে সাথে শাড়িটা দামিও মনে হচ্ছে। তবে এমন কেন? শাড়ি পৃথা তো নেয়নি বা নেয়ার ইচ্ছেও প্রকাশ করেনি। পৃথা অবাক কণ্ঠেই বলল,
আমার মানে আমি তো এই শাড়িটি কিনিনি।
অল্প বয়সী নারীটি একগাল হাসল, অত্যন্ত নম্র কণ্ঠে বলল,
এটা আপনি কেনেননি ম্যাম, এটা আমাদের তরফ থেকে আপনার জন্য উপহার। কয়দিন আগে বসন্ত গেল তো, সেই উপলক্ষে আমাদের এখানে একটা অফার চলছে। 3000 টাকার উপরে কেউ শপিং করলে তাকে একটা শাড়ি গিফট করা হবে। সেই শাড়িটাই আপনি পেয়েছেন।
মহিলা কর্মচারীর এহেন যুক্তিতে ভ্রু কুঁচকে এলো পিয়াসের। পৃথার হাত থেকে শাড়িটা নিজের হাতে নিল সে, উল্টে পাল্টে দেখে বলল,
কিন্তু গাড়িটা দেখে তো মনে হচ্ছে 3000-এর থেকে অধিক দাম হবে।
মেয়েটি আমতা আমতা করলো, কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলল,
আমি কি জানি, শপিং মল কর্তৃপক্ষের সিদ্ধান্ত এটা।
প্রিয়াস এবং পৃথার হৃদি বোধহয় বিশ্বাস করলো মেয়েটার কথা। হৃদির মন খারাপ হলো। সে বলল,
তাহলে আমারটা কোথায়?
ম্যাম, আপনারা দুজন সম্ভবত মিলেমিশে 3000 টাকার শপিং করেছেন, তাই শাড়ি একটাই পাবেন।
হৃদি আর কিছু বলল না। যদিও শাড়িটা তার পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু সেটা পৃথার হাতেই প্রথমে উঠেছে এবং তার বলে সম্বোধন করা হয়েছে, তাই সে চুপ রইল। তাছাড়া পিয়াসের সামনেই শাড়ি শাড়ি নিয়ে ঝগড়া করার সাহসও তার নেই। নয়তো বান্ধবীর সাথে এক ছোট ঝগড়া লাগিয়ে হলেও শাড়িটা নিত সে। প্রিয়াস তাকালো হৃদির মলিন মুখশ্রীর পানে। শাড়ি দেওয়ায় নারীর কর্মীকেই বলল,
হুবহুব এমন আরেকটা শাড়ি দিন আমাদের।
জি স্যার।
ওষ্ঠ নাড়িয়ে কথাটা একবার আউড়িয়েই নারী ইটির চটজলদি হুবহু একই রকম একটা শাড়ি এনে বাড়িয়ে দিল তাদের পানে। পিয়াস তাকালো হৃদির দিকে, আদেশের সুরে বলল,
শাড়িটা নাও।
হৃদি নিল না শাড়িটা, আমতা আমতা করে বলল,
আমার লাগবে না।
পিয়াস সাথে সাথে ধমকে উঠল। হৃদিকে গম্ভীর কণ্ঠে বলল,
তোমার কাছে জিজ্ঞেস করছি, আমি নিতে বলছি না।
হৃদি আর না করার সাহস পেল না। এমনিও শাড়িটা সে নিতে চাচ্ছিল ভীষণভাবে, শুধুমাত্র ভদ্রতার খাতিরে না না করছিল। যাক, অন্তত ধমকের বদৌলতে একটা সুন্দর শাড়ি পেয়েছে সে। রাত বাড়ছে কিছুটা, চারিদিকে যদি এখনো নীরব হয়ে ওঠেনি, তবে অন্ধকারে গ্রাস করেছে বেশ ভালোভাবেই। আকাশটা বেশ মেঘলা, বিকেলে অল্প বিস্তার শীতল হাওয়ায় উপস্থিতি পাওয়া গেলেও এখন টিপটিপ বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে। আবহাওয়া খারাপ থাকায় শিকদার বাড়ির সবাই আজ তাড়াতাড়ি নিজের রাতের খাবারের পাট চুকিয়ে যার যার কক্ষের দ্বারা দিয়েছে। পৃথা কক্ষে প্রবেশ করে বিছানার উপরে রাখা বিকেলের শপিং মল থেকে পাওয়া শাড়িটা হাতে তুলে নিল। দুই পা ফেলে গিয়ে দাঁড়ালো ড্রেসিং টেবিলের সম্মুখে। শাড়িটা গায়ে ফেলে দেখতে লাগলো কেমন লাগছে তার। শাড়িটা ভারী পছন্দ হয়েছে মেয়েটার। ভাগ্যিস আজ শপিং মলে গিয়েছিল সে, নয়তো এত সুন্দর একটা শাড়ি মিস করে যেত। পৃথা শাড়িটা নিয়ে ব্যস্ততার মধ্যেই বিছানার উপরে ফেলে রাখা তার মোবাইলটা বেজে উঠল প্রবল ঝংকার তোলে। মেয়েটা বিরক্ত হলো, কে আবার এই সময় কল করেছে? পৃথা একরাশ বিরক্তি নিয়ে এগিয়ে এলো বিছানার পানে। মোবাইল স্ক্রিনে জ্বলজ্বল করছে অপরিচিত নাম্বার। একবার রিসিভ করবে না ভেবেও কলটা রিসিভ করলো সে। যদি কেউ প্রয়োজনে কল করে থাকে তখন। তবে কল ধরে মেয়েটা নিজের ভিতরকার বিরক্তি ভাব প্রকাশ করলো না, বরং নম্র কণ্ঠে বলল,
আসসালামু আলাইকুম, কে বলছেন?
সাথে সাথে ওপাশ থেকে ভেসে এলো এক পুরুষালী গম্ভীর কণ্ঠস্বর। সালামের জবাব দিয়ে বলল,
ওয়ালাইকুম আসসালাম। আমি কে তা জানার আগে বলো তোমাকে এই বয়সে মোবাইল কে দিয়েছে?
পৃথার কপাল কুঁচকে এলো। কে এই লোক এই মাঝরাতে কল করে জবাব দিতে চাইছে? আর পৃথাই বা কেন অপরিচিত কাউকে কৈফিয়ত দিবে? পৃথা চরম বিরক্তি নিয়ে বলল,
কে আপনি বলুন তো? আর এত রাতে কল করে এসব কি প্রশ্ন?
আগে বলো তোমাকে এই বয়সে মোবাইল কে দিয়েছে?
পৃথা চোখ মুখ খিচে বলল,
বাবা দিয়েছে।
হ্যাঁ, তা তো দিবেই। তোমার রাজাকার বাপটা আমার কপাল পোড়ার জন্য উঠে পড়ে লেগেছে দেখছি।
এই রাজাকার এইটুকু শুনেই পৃথা বুঝে গেল কে হতে পারে এই লোক। তাতে দাঁত চাপল পৃথা, কটমট করেই বলল,
এই ব্রিটিশ লোক, আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন?
তুর্য যেন মজা পেল পৃথার কথায়, রসিয়ে রসিয়ে বলল,
আকাশে বাতাসে আমার মনে।
পৃথা তেতে গেল। এই আধ পাগল লোক তো হাত ধুয়েই তার পেছনে পড়ে গেছে, চাইছেটা কি? পৃথা ঝাঁঝালো কণ্ঠে প্রশ্ন করল।
অসভ্য লোক, আমাকে এত রাতে কল করেছেন কেন?
তুর্য হাসলো, দাঁত দিয়ে নিচের ওষ্ঠ কামড়ে বলল,
প্রেম করতে করবে আমার সাথে প্রেম?
পৃথার মুখ বাঁকালো, ভেঙচি কেটে বলল,
আপনার মতো ব্রিটিশ আধপাগল লোকের সাথে প্রেম করার থেকে কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে কতক্ষণ টানাটানি করব তাও ভালো।
তুর্য ভ্রু কুঁচকালো, বেশ দৃঢ় কণ্ঠে বলল,
কিন্তু প্রেম তো তোমার আমার সাথেই করতে হবে, আমি ছাড়া তোমার কোনো গতি নেই।
পৃথা জ্বলে ওঠে গর্জানো কণ্ঠে বলল,
একদম বাজে কথা বলবেন না ব্রিটিশ পুরুষ। রাত বিরাতে একটা মেয়েকে কল করে এমন নির্লজ্জ মার্কা কথা বলতে লজ্জা করছে না আপনার? আপনাকে আমি ব্রিটিশ আধপাগল ভেবেছিলাম, এখন দেখছি চরম অসভ্য বটে।
আমি তোমার ভাবনার চেয়েও অধিক অসভ্য মুরগির বাচ্চা, ধীরে ধীরে টের পাবে।
পৃথা ভেঙচি কাটল, তাচ্ছিল্যের স্বরে বলল,
আপনার সাথে আর কথা হলেই তো টের পাবো, আপনার সাথে তো আমার আর কথাই হবে না।
তুর্য নিঃশব্দে হাসল, ছোট্ট একটা শ্বাস ফেলে বলল,
আমাদের আবার দেখা হবে, কথা হবে। এই বিশালতার আকাশের নিচে ছোট্ট একটা ভালোবাসাময় ঘরে সুখময় সংসার হবে।
তুর্যের বলা প্রতিটি কথা মন দিয়ে শুনল পৃথা। হৃদয়ে অদ্ভুত এক অনুভূতি কড়া নাড়ল সাথে সাথেই। হৃদস্পন্দন গাঢ় হয়ে উঠতে শুরু করেছে ধীরে ধীরে। তবে পরক্ষণে বিভ্রান্ত হয়েও পড়ল মেয়েটা। এই পুরুষ কেন এত রাতে তাকে কল করে? এসব প্রেমময় বাক্য আওড়াচ্ছে। এই পুরুষ এখনো তার নিকট অপরিচিত মানবের কাতারেই পড়ে। দুজন দুজনের সম্পর্ক তেমন কিছু জানা হয়নি এখনো। খুব বেশি দিন হয়নি তাদের দেখা হয়েছে। তারপর থেকে একে অপরের শত্রুতাকেই বরণ করে নিয়েছিল দুইজন। হঠাৎ কি হলো, মাত্র 3-4টা দিন ধরে পরিবর্তন এলো এই পুরুষের ব্যবহারে। খুব করে ভালো ব্যবহার করছে পৃথার সাথে, আবার সময় অসময়ে প্রেমময় বাক্যবাণে কাবু করার চেষ্টা চালাচ্ছে মেয়েটাকে। তাছাড়া একটু আগে কি সব বললো, কথাগুলো শেষ লাইনে বেশ দৃঢ়তার সাথেই তো তুর্য নামক পুরুষটি তাকে জানান দিল।